তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা আগের পর্বে দেখেছিলাম
সিংইউ শরীর থেকে একটা এনার্জি বের হয়ে হাওচেনের দিকে যাচ্ছে। এটা দেখে সিংইউ অবাক হয়ে যায়। সে বুঝতে পারতেছে না যে এটা কি হচ্ছে হাওচেনের সাথে। আর একটু পরেই প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা মানুষের শরীর থেকে এনার্জি বেরিয়ে হাওচেনের শরীরে যাচ্ছে। এটা দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে এনার্জিগুলোর দিকে। সিংইউ ব্যতীত আর কেউ জানে না যে এই এনার্জি কোথায় যাচ্ছে, যে এই এনার্জিগুলা কোথায় যাচ্ছে। ওই এনার্জিগুলা হাওচেনের ভিতরে ঢুকে হাওচেন আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। হাওচেন তার সমস্ত শক্তি দিয়েই তলোয়ার মাটি থেকে বের করার চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু সে এখনো করতে পারেনি। আর তখনই আরো বেশি এনার্জি জড়ো হতে শুরু করে, আর এনার্জিগুলো হাওচেনের চারপাশে দেখা যাচ্ছে।
এখান থেকে শুরু হয় এই পর্ব। অনেক বেশি এনার্জি হাওচেন অ্যাবজর্ব করে ফেলে, এই কারণে তলোয়ার থেকে ডার্ক এনার্জি বের হতে শুরু করে। এদিকে আমরা বুঝতে পারি যে হাওচেনের এনার স্পিরিচুয়াল পাওয়ার আরো বেড়ে গেছে। আর তখন হাওচেনের পাওয়ার এতটাই বেড়ে যায় যে এর ফলে হাওচেনের শরীর থেকে লাইটনিং এনার্জি বেরিয়ে আকাশের দিকে যাচ্ছে। তখন অনেক দূর থেকেও হাওচেনের এনার্জি দেখা যাচ্ছিল। এরপর আমরা দেখতে পাই যে অনেক দূর থেকে তিনজন লোক দাঁড়িয়ে হাওচেনের এনার্জি দেখতেছে। হাওচেনের এনার্জি দেখে তাদের মধ্যে একজন লোক বলে, এই পাওয়ার আমাদের ইনভেস্টিগেট করা উচিত। তখন তাদের লিডার মুচকি হাসে। এরপর আমরা দেখতে পাই যে হাওচেন আরো বেশি শক্তি দিয়ে ওই তলোয়ার মাটি থেকে বের করার চেষ্টা করছে। আর তখন ওই তলোয়ার থেকে ডার্ক পাওয়ার বের হয়, আর ওই ডার্ক পাওয়ার থেকে একটা চেহারা তৈরি হয়ে হাওচেনের সামনে আসে। তারপর ওই ডার্ক পাওয়ার হাওচেনের প্রশংসা করে বলে, তুমি তো ডার্ক দেখে ভয় পাচ্ছ না। হাওচেন অবাক হয়ে যায়। এরপর ডার্ক বলে, আমি তোমাকে আমার ব্লেসিং দিতে চাই, যাতে করে তুমি মানব জাতির হেফাজত করতে পারো। আর তখন হাওচেনের এনার স্পিরিচুয়াল পাওয়ার আরো বেড়ে যায়। সর্বশেষ 10 নম্বর সিলটাও গোল্ডেন হতে শুরু করে। আর তখন ওই ডার্ক পাওয়ার বলে, কিন্তু এটা এতটাও সহজ হবে না তোমার জন্য, তোমাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে আর অনেক বাধা পেরিয়ে যেতে হবে। তুমি যদি সত্যিকারের ওয়ারিয়ার হতে চাও তাহলে তোমার ভয়কে জয় করতে হবে, আর এই পথে চলতে গেলে এমনকি তোমার জীবনও চলে যেতে পারে। এরপর ওই ডার্ক হাওচেনকে জিজ্ঞেস করে, এতে কি তুমি ভয় পাচ্ছ? আর তখনও হাওচেনের এনার স্পিরিচুয়াল পাওয়ার বেরিয়ে যাচ্ছে। এরপর হাওচেন একটু চিন্তা ভাবনা করে বলে, না, এতে আমি ভয় পাই না। তখন ডার্ক পাওয়ার মুচকি হেসে বলে, তুমি আমার ট্রাস্ট অর্জন করেছো। হাওচেন অবাক হয়ে যায়। ওই ডার্ক পাওয়ার হাওচেনকে বলে, আমি তোমাকে একটা কথা বলতে চাই। তা বলেই হাওচেনকে অনেক দূরে ফেলে দেয়। হাওচেন বুঝতে পারে না যে এটা কি হচ্ছে। তখন হাওচেনের খুব যন্ত্রণা হচ্ছিল। তখন হাওচেনের শরীর থেকে অনেক বেশি লাইটনিং এনার্জি রিলিজ হতে শুরু করে। তখন সিংইউ দেখে অবাক হয়ে যায়। আর তখন সিংইউ তার পাওয়ার দিয়ে এই সারমানি বন্ধ করার চেষ্টা করে, কারণ এটা বন্ধ না করলে হাওচেনের জীবনও চলে যেতে পারে। অবশেষে সিংইউ এই সারমানি থামাতে সক্ষম হয়। আর সিংইউ হাওচেনকে নিচে পড়া থেকে বাঁচিয়ে নেয়। তখন হাওচেনের অবস্থা খুবই খারাপ ছিল।
এরপরেও সে জিজ্ঞেস করে, আমি কি পাস করেছি? এরপর হাওচ্যান অজ্ঞান হয়ে যায়। সিংইউ ওকে একটা গরম ঝর্ণার কাছে নিয়ে যায়। এরপর দুজনে একসাথে স্নান করতে শুরু করে। কিন্তু সিংইউ গভীর চিন্তায় ডুবেছিল, কারণ যার ডিভাইন অ্যারোগেন্ট পাওয়ার 90-এরও বেশি হয় তাকে থ্রোন অফ লাইট বলা হয়, আর হাওচেনের ডিভাইন অ্যারোগেন্ট পাওয়ার 157। কিন্তু সিংইউ হাওচেনকে হাওচেনের ডিভাইন ওয়েকেনে না থামাতো তাহলে এর ফলাফল আরো বেশি ভয়ানক হতো, যা কেউ কোনোদিন কল্পনাও করেনি। হাওচেন তখন জিজ্ঞেস করে যে আমার এনার স্পিরিচুয়াল পাওয়ার কত? সিংইউ বলে, আমি তোমাকে বলেছি না তোমার স্পিরিচুয়াল পাওয়ার যতই হোক না কেন আমি তোমাকে ট্রেনিং দিব, তুমি এগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করো না, সময় হলে সবকিছুই বলবো। এরপর হাওচেন স্নান করতে চলে যায়। তখন সিংইউ ভাবে, আজ অব্দি ইতিহাসে একটাও সান অফ লাইট হয়নি, গড অফ লাইট, আপনি কি এর জন্যই আমাকে 10 বছর অপেক্ষা করলেন? ঠিক তখনই সিংইউ একটা ক্রিয়েচার দেখতে পায়। ক্রিয়েচার হাওচেনকে দেখিয়ে বলে, তুমি কি এটা চেনো? হাওচেন বলে, এটা তো সিক্কাটা। সিংইউ বলেন, তুমি কি জানো এটা দুনিয়াতে আসার আগে অন্ধকারে 10 বছর জীবন কাটায়? মানুষ ঠিক এমনই এই ডিমন রেসের দুনিয়ায় অন্ধকারে হাজার হাজার বছর ডুবে আছে। এখন সময় এসেছে এই অন্ধকার থেকে মুক্তি পাওয়ার। এরপর সিংইউ তার পাওয়ার দিয়ে হাওচেনের সামনে ডিমন কিং এর মূর্তি অ্যাপায়ার করে হাওচেনকে দেখায়, এটা সিংইউর সবচেয়ে বড় শত্রু, ওকে শেষ করতে পারলে পুরো ডিমন রেস শেষ হয়ে যাবে। এরপর হাওচেন খুব মনোযোগ দিয়ে দেখে আর বলে, এটা তো ডিমন কিং যার কথা আমার মা বলেছিল। এটা শোনার সাথে সাথে সিংইউ মূর্তিটা ধ্বংস করে ফেলে আর বলে, আমি এখন তোমার জন্য একটা স্পেশাল ট্রেনিং গোল সেট করতে যাচ্ছি, এখন তুমি সেটা মন দিয়ে শুনবে। তোমার গোল হবে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ওরিয়ার হওয়ার আর আমার সাথে মিলে ডিমন এম্পায়ারকে হারানো। এটা শুনে হাওচেন চমকে ওঠে আর ভাবতে থাকে। এরপর অনেক দূরে এক প্যালেসের উপর আমরা ওই মেয়েটাকে দেখতে পাই যে সে এক জায়গায় বসে আছে আর বাকি ছেলেদের খেলা দেখতেছে। তখন ওই অদ্ভুত লোকটা এসে বলতেছে যে ট্রায়ালের পরবর্তী রাউন্ড শুরু হতে যাচ্ছে, তুমি প্রস্তুত হও। তখন মেয়েটা ওই লোকটার কথায় মনোযোগ দেয় না, তবুও ওই লোকটা তার নিজের কথা কন্টিনিউ করে যাচ্ছে। এরপর লোকটা বলে, আমি জানি তুমি পৃথিবীতে যেতে চাও আর বাইরের লোকদের সাথে বন্ধুত্ব করতে চাও আর বাকি সবার মতোই জীবনযাপন করতে চাও। তখন ওই লোকটার কথায় মেয়েটা কোনো উত্তর দেয় না। মেয়েটা তখন হাওচেনের কথা ভেবে মন খারাপ করে। তখন ওই অদ্ভুত লোকটা বলে, এটা একবার হয়ে গেলে এই হলি কন্টিনেন্টের সবচেয়ে শক্তিশালী অ্যাসাসিন হবে তুমি, আর ডিমন কিংকে মেরে ফেলবো, এটা মানুষের সবচেয়ে বড় আশা। তখন মেয়েটা তার মাথা থেকে একটা ক্লিপ খুলে মাটিতে রাখে। এরপর মেয়েটা দাঁড়িয়ে তার কিছু এনার্জি রিলিজ করে, কিন্তু মেয়েটার মন খুবই খারাপ ছিল, এতটাই খারাপ যে মেয়েটার চোখের পানি পর্যন্ত বাতাসে উড়ে যাচ্ছিল। এরপর আমরা স্কুলের সিন দেখতে পাই যে সবাই ট্রেনিং করতেছিল।
আর জিয়াংউ ট্রেনিং এর সময় হাওচেনের কথা ভেবে খুবই চিন্তিত ছিল, কারণ আজ কয়েকদিন যাবৎ হাওচেন ট্রেনিং এ আসতেছে না। তখন জিয়াংউ শিক্ষককে জিজ্ঞেস করে, হাওচেন কোথায়? হাওচেনকে তো দেখতে পাচ্ছি না। তখন শিক্ষক বলে, তোমাকে হাওচেনের চিন্তা করতে হবে না, কারণ হাওচেনকে অন্য এক শিক্ষক ট্রেনিং দিচ্ছে। এরপর সিংইউ বলে, ব্যাটকে হারানোর জন্য তোমাকে এসটি ট্রেনিং দিব। এটা বলে মাটি থেকে অনেক বড় একটা পাথর সরিয়ে হাওচেনকে বিশাল এক গর্তে ফেলে দেয়। হাওচেন চিৎকার করে, এতেও কোনো কাজ হয় না। সিংইউ উপর থেকে ওই গর্ত বন্ধ করে দেয়। হাওচেন কিছুই দেখতে পাচ্ছে না, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। তখন সিংইউ বলে, এখন তোমার উপর লো লেভেলের বিস্ট আক্রমণ করবে, তাদের সাথে ফাইট করে ওই বিস্ট গুলোকে মারতে হবে। তারপর ওই বিস্ট গুলা হাওচেনের ওপর আক্রমণ করতে শুরু করে। হাওচেন তখন কিছুই দেখতে পারতেছে না, চারিদিকে শুধু অন্ধকার। হাওচেন তখন ওই লো লেভেলের বিস্ট গুলোর কাছে খুব মার খাচ্ছিল। তখন অপর থেকে সিংইউ বলে, আমি জানি তুমি ওখানে কিছুই দেখতে পারতেছ না, তবে তাদের আওয়াজ শুনতে তো পাচ্ছ। কিন্তু হাওচেন ওখানে কিছুই করতে পারতেছে না, শুধু মারই খাচ্ছে। ওই বিস্ট গুলা হাওচেনকে খুব খারাপ ভাবে আহত করে। আসলে এটা হাওচেনের প্রথম অভিজ্ঞতা ছিল, তাই সে খুব খারাপ ভাবে আহত হয়। এরপর সিংইউ হাওচেনকে ওই গর্ত থেকে বের করে উপরে আনে আর বলে, দুপুরবেলা তোমাকে স্টাডি করতে হবে, আর ওই গরম ঝর্ণায় স্নান করার সময় মনস্টারদের সম্পর্কে যা বলবো সেটা ভালোভাবে মনে রাখতে হবে, আর তাদের আক্রমণের প্যাটার্ন খুব ভালোভাবে অ্যানালাইজ করতে হবে, তাদের দুর্বল জায়গা খুঁজে বের করতে হবে। এরপরেই তুমি ওই বিস্টগুলোকে হারাতে পারবে। এরপর সিংইউ বলে, আফটারনুনে তোমার ফিজিক্যাল ট্রেনিং হবে, যা তোমার শক্তি বাড়াতে সাহায্য করবে। একটা শক্তিশালী শরীর খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি তোমার একমাত্র ধারাবাহিক ট্রেনিং এর মাধ্যমেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। এটা করতে গেলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। এরপর সিংইউ হাওচেনের পুরো ট্রেনিং এর প্ল্যান বলে দেয়, সেটা করতে হলে হাওচেনকে কঠোর পরিশ্রম করতে হবে। এরপর সিংইউ হাওচেনকে অনেক প্র্যাকটিস করাতে শুরু করে। সে চায় যে হাওচেন যে কোনো ভাবে শক্তিশালী হয়ে উঠুক। সিংইউর মেন উদ্দেশ্যই হলো হাওচেনকে শক্তিশালী ওরিয়ার বানানো। এরপর হাওচেন প্র্যাকটিস করতে করতে পাহাড়ে উঠতেছিল, হঠাৎ হাওচেনের পা ফসকে পাহাড় থেকে পড়ে যায়। এখানেই শেষ হয়ে যায় এপিসোড। এরপর হাওচেনের কি হলো এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। এর পরের এপিসোডের খুব মারাত্মক ট্রেলার দেখানো হয়। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।